ভোলে বাবা কি জয়। দেখুন কত সুন্দর আকাশ ছোঁয়াছে মন্দির। কি জয় হো। তো ফাইনালি আমরা মন্দির দর্শন করে চলে আসলাম। এই মন্দিরটা কোথায় অবস্থিত, কিভাবে আমরা আসবো, এই মন্দিরটা আপনি ছটি করার নাম শুনেছেন? রাধে শ্রী রাধে জয় রাধে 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 গোবিন্দ রা।
এই কি মাইনে কি আলাদা আলাদা করে
এখানে বিরাজমান অষ্টদশ আসমান ছোঁয়া ভোলে বাবা কি জয়, শিব গৌরী কি জয়। দেখুন কত সুন্দর ঘুরছে। এ দেখুন ভোলে বাবা এখন নাচছে, নৃত্য করছে এখানে। ভোলে দেব কি জয় হো। রাধে রাধে রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, চার ধাম কি জয়। তো ভক্তগণ আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে বৃন্দাবনে এক নতুন মন্দিরে নিয়ে যাচ্ছি, যে মন্দির আপনার আগে পরে দর্শন করেননি, চার ধাম মন্দির বলে। বাবা ভোলেনাথ আকাশ ছোঁয়া, মানে আসমানে ছুঁয়ে যাচ্ছে, এত বড় বাবার বিগ্রহ। আর মন্দির উদ্বোধন করার পরে আর আসতে পারিনি, তো ভাবছি আপনাদেরকে আজকে দর্শন করা। এখানে চার ধাম দর্শন করতে পারবেন। এত সুন্দর আর এত অদ্ভুত, যারা বাবা ভোলেনাথের ভক্ত তারা এড়িয়ে যাবেন না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুবই সুন্দর নজরা, ভিউ অদ্ভুত লাগবে, আপনি বাড়ির কথা ভুলে যাবেন। আর কোথায় মন্দিরটা, কিভাবে আসবেন, ভিডিওর লাস্টে আপনার সঙ্গে শেয়ার করব। শ্রী রাধে জয় রাধে শ্রী রাধে জয় রাধে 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 গোবিন্দ রা। ভয়ানক দুর্গম রাস্তা।
দেন আমার কাছে দেন এটা।
হ্যাঁ আপনি ধরেন এটা মোবাইলটা,
তো এটা বৃন্দাবন ধাম, মধুর ধাম।
গাড়ি নিয়ে চলে যাচ্ছে জঙ্গলের ভিতরে।
এই ধামে যে আসবে তিনি অপায়কিত আনন্দ লাভ করবে। হরে কৃষ্ণ।
কোথায় রাখছেন ক্যামেরাটা? ক্যামেরাটা সামনে রাখেন, সামনে সামনে সামনে, হ্যাঁ সামনে ধরে রাখেন বাস।
সামনে এইভাবে হরে কৃষ্ণ। আমরা এখন বৈষ্ণবী দেবী বৃন্দাবনের মধ্যে বিশেষ তাৎপর্যপূর্ণ, এটাকে ওনাকে বলে বৈষ্ণবী দেবী। এই কিছু
বৈষ্ণব দেব বৈষ্ণব দেবী মা পিছনে বিরাজমান। আমরা এখন বৈষ্ণব দেবী মন্দিরে যাচ্ছি না, আমরা যাচ্ছি হলো বাবা ভোলেনাথকে,
কিছু পিছনে বিরাজমান। তো আমরা যাচ্ছি ভগবান শিব, পাশেই ভগবান বিশ্বনাথ, মানে ভগবান শিবের বিশাল এক বিগ্রহ।
ভোলে ভোলে বাবা বিগ্রহ।
তো আমরা সেটা এখন দেখতে যাচ্ছি। তো আপনি আমাদের পাশে থাকবেন, লাইভটি শেয়ার এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করুন।
হরে কৃষ্ণ।
তো যাচ্ছি কোথায়?
সবাই বলেন জয় ভোলা বাবা কি জয়, বম বলে বাবা কি জয়, বৈষ্ণব ঠাকুর কি জয়, শিব ভোলে বাবা কি জয়।
বম ভুলে ভুলে বাবা কি।
জয় দিলে জয় হবে, শুনে রাখুন ভক্তবৃন্দ, জয় দিলে জয় হবে, জয় দেই জয় দেই জয় হবে। তো আমরা বিশেষ করে সবাই আমরা জয় দেই, জয় ভোলে বাবা কি জয়, জয় ভোলে মহেশ্বর কি জয়।
ক্যামেরা এবার কাঁধে করে পিছনে রাখেন ক্যামেরাটা, এদিকে এখানে যাতে আঁচড় না লাগে, এদিকে রাখেন, সাইডে করে দেন এদিকে।
ওকে ওকে বুঝতে পারছি, জি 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 জয়। শুনেন ভক্তবৃন্দ, জয় দিলে জয় হবে, সবাই মিলে জয় দেব। জয় বৈষ্ণবী মাতা কি জয়, জয় ভোলে বাবা কি জয়, জয় শ্রীমতী রাধা ঠাকুর রানী কি জয়।
খুবই সুন্দর জায়গা, অদ্ভুত জায়গাতে এসেছি আমরা। এই প্রথমবার কিন্তু এখানে আসলাম, আমি কিন্তু আসিনি কোনো দিন।
হরি বল।
হ্যাঁ,
একবার বলো জয় ভোলে বাবা কি জয়।
ক্যামেরা ক্যামেরা লেগে যাবে তো গাছে, এদিকে সাইডে রাখেন, সাইডে। হ্যাঁ, তো কেমন লাগছে আপনার প্রভু এই জঙ্গলে এসে?
খুব ভালো। হরি বল। প্রভু এগুলো কি সব বলছে আমাদের কথা?
সব উঠছে। রাধে রাধে, গাছে লেগে যাবে।
হ্যাঁ নামাই
সামনের দিকে ধরেন, সামনের দিকে, সামনের দিকে করে ধরেন। হ্যাঁ, রাস্তা নয় ভগবান, এটা যেন একটা দুর্গম দুর্গম ভয়ানক নরকের রাস্তা। দু হাতে চালাতে পারছি না, আবার এক হাতে চালাবো, কত ভয়ানক রাস্তাটা।
জল ভরা আছে না।
চলে আসলাম মেন রাস্তায়। হরি বল।
আমরা দেখতে পাচ্ছি পাশে মেন রাস্তা, এটা হলো হাইওয়ে রাস্তা, দিল্লি অনেক জায়গায় যাওয়া যায়, হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট, সুরাট, এই রাস্তা দিয়ে যায় এদিকে। আর এই রাস্তা দিয়ে যাচ্ছে আমরা বৃন্দাবন। এখন আমরা যাচ্ছি,
হাইওয়ে এসে গেছি, হাইওয়ে। মন্দিরটা হাইওয়েতে রয়েছে। সামনে ধরেন, সামনে সামনে সামনে, এমনি ধরেন, এমনি ধরেন, হ্যাঁ এমনি ধরেন।
আমরা দেখতে পাচ্ছি ওই যে ভোলা বাবার মন্দির সামনে হাইওয়ে রাস্তা। এখন
রাধে শ্রী রাধে, ভোলে বাবা কি জয় হো। তো ফাইন ঢুকিনি মানে মন্দিরে,
এখন আমরা মন্দির ঢুকবো।
ये बच्चों आइए आइए आइए, हमारे एक्टिविटी वैन के पास आइए और खेलिए एक शानदार गेम।
খুব ঝামেলা। এখনই এসছি এখানে, ক্যামেরা নিয়ে গেলাম, ক্যামেরা অ্যালাউ করলো ভিতরে, তারপরে আর ক্যামেরা নিয়ে ঢুকতে দিচ্ছে না। তারপরে আবার এখন গাড়িতে ক্যামেরা রেখে এখন আবার ঢুকতে হচ্ছে মন্দিরের মধ্যে। আবার মাইকটাও নিতে আনতে ভুলে গেলাম। খুব ঝামেলা আজকাল ভিডিও বানানো। জয় হো গণপতি মহারাজ কি জয়, গজানন মহারাজ কি জয়। তো ঢুকতে আমরা গণপতি মহারাজ গণেশজিকে দর্শন করতে পারবো। দেখুন খুবই বিশাল বড় সেই গণেশজির বিগ্রহ।
একটা ফটো লাগ।
শ্রী রাধে। দেখুন কত সুন্দর এখানে জলের দিয়ে সাজিয়ে রেখেছে। আর এই হলো এন্ট্রি গেট। আমরা এখন ভিতরে প্রবেশ করছি। আগে কি আছে আমি জানি না, আমি যাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এটাকে বলা হয় চারধাম মন্দির। আর এখানে কি আছে জানি না, চলুন আগে এখানে দেখি। জয় হো বলে বাবা কি জয়। এই মন্দিরে কি কি আছে সবকিছু এখানে একটা ছোট ঘরের মধ্যে ছোট ছোট ভাবে সাজিয়ে রেখেছে।
গণেশ
আমরা এখানে দেখলে আইডিয়া করতে পারবো কোথায় কি আছে। রয়েছে কার্তিকে, রয়েছে গণেশজি, বাবা ভোলেনাথ রয়েছে, রয়েছে মা দুর্গা দেবী, দুর্গা দেবীর কত স্বরূপ রয়েছে, বৈষ্ণব দেবী মাতা স্বরূপ হলো এখানে, যে আমরা বৈষ্ণব দেবী যাই এরকম স্বরূপ মায়ের এখানে রয়েছে। পুরো মন্দিরটা এরকম ভাবে বানিয়েছে, অলরেডি মন্দির কমপ্লিট হয়ে গেছে, এরকম ভাবে বানিয়েছে। গোবর্ধন পর্বত, কালিয়া, কালিয়ার উপরে কানিয়া বাবা বিরাজমান, জয় হো শনি বাবা। তো আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম, যে মন্দিরের সমস্ত কিছু এই জায়গাতে রয়েছে, যতগুলো বানানো আছে, কতগুলো মন্দির কি আছে সবকিছু ছোট জায়গায় আমরা দেখে নিয়েছি। এবার আমরা ঘুরে ঘুরে মন্দির দর্শন করব। তো খুবই অদ্ভুত, আমরা গণেশজিকে দর্শন করছি, এখানে কার্তিকে দর্শন করবো। কার্তিক, কার্তিক দেব কি জয় হো, বলে বাবা কি জয়। দেখুন কত সুন্দর আকাশ ছোঁয়া সে মন্দির। ফাইভে দেন, ফাইভে ফাইভে দিলে মুখটা দেখা যাবে। আপনাদেরকে আমি এক একবার একটা শর্ট দিয়েছিলাম অনেক দিন আগে, তখন এই মন্দিরটা উদ্বোধন হয়নি, কাজ চলছিল। তো অনেক দিন হয়ে গেছে মন্দিরের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর আসার সময় হয়নি। এ দেখুন ভোলে বাবা এখন নাচছে, নৃত্য করছে এখানে। ভোলে বাবা কি জয়। দেখুন কত সুন্দর ডিজাইন করেছে এখানে। জয় হো, জয় হো নন্দী মহারাজ কি জয়। কত বড় এরিয়া আর কত মানে সুন্দরভাবে সাজিয়েছে। তো আমরা ঘুরে ঘুরে মন্দির দেখছি। এই মন্দিরে আসতে গিয়ে আমাদের কতটা ঝামেলা হয়েছে, এত এতটা হ্যারাসমেন্ট হতে হলো। ক্যামেরা অ্যালাউ করেনি, ক্যামেরা নিয়ে আসলাম, আবার ক্যামেরা রেখে আসতে হয়েছে স্কুটিতে তালা লাগিয়ে। আবার ভিতরে ঢুকতে যাচ্ছিলাম, তখন বললো পঞ্চাশ টাকা এখানে পার্কিং লাগবে গাড়ি রাখতে গেলে, আর কোথাও রাখার জন্য কোথাও রাখার জন্য জায়গা পাচ্ছি না। তারপরে ওখানে আবার সাইডে গেলাম, ওখানে আবার তিরিশ টাকা করে নাকি নিচ্ছে বাইরে। তো আসছি প্রথমবার মন্দিরে, দর্শন করেই যাবো, এখন কিছু করার নেই। আর আপনাদেরকে দর্শন করার উদ্দেশ্যে আমি এসেছি মন্দিরে। মন্দিরটা খুবই অদ্ভুত, চারধাম মন্দির বলে এখানে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি মন্দিরে আর কি কি রয়েছে, আপনারা ঘুরে ঘুরে দেখুন।
রয়েছে এখানে চাঁদ, জয় হো নাগ, নাগদেব, ভোলে বাবার নাগদেব এখানে বিরাজমান। দেখুন কিভাবে বানিয়েছে এখানে, রিয়েল রাখছে, পুরো রিয়েল। যুগল স্বরূপ দুর্গা বা ভোলে বাবা একই স্বরূপে দর্শন করুন। আসমান ছোঁয়া ভোলে বাবা কি জয়, শিব গৌরী কি জয়। দেখুন কত সুন্দর ঘুরছে চারদিক ঘুরে এখন মন্দিরে ঢুকছি। চলেন এদিকে ঢুকে এদিকে বেরোবো। এখানে মিউজিক চলছে, মিউজিক পরে মানে অ্যাড করতে হচ্ছে। এ দেখুন, জয় হো ভোলে বাবা কি জয়, হর হর মহাদেব শম্ভু, হর হর মহাদেব। এখন ভিতরের দৃশ্য মন্দিরের, ভোলে বাবা এখন কি রূপে রয়েছে সমস্ত রূপ দেখিয়ে দিচ্ছে এখানে। এখানে বিরাজমান অষ্টধাতু বিগ্রহ, অষ্টধাতু। এই যে গণপতি মহারাজ আমাদের কার্তিকে কুলে বসে আছে, নন্দী মহারাজ বসে আছে সামনে। কৈলাসে যে যে দর্শন, সেই দর্শন আপনি এখানে করতে পারছেন। ভোলে বাবা কি জয়। তো মন্দির থেকে আমরা বেরিয়ে এসেছি, আরো অনেক জায়গা রয়েছে দর্শনের। তো মন্দিরটা খুবই সুন্দর বানিয়েছে, কিন্তু আহ ভালো, আর কিছু বলার নেই, ভালো। আপনারা যদি আসেন অনেকটাই আনন্দ পাবেন। তো কোথায় সেটা কিছুক্ষণ পরে আপনাদের বলছি।
এই ডুমুরটা একটু দেখান, ভগবান শিবের ডুমুর
এই দেখুন ভোলে বাবার ডম্বু ডম্বু ঢমঢম ঢমঢম ঢম্বু।
ডম্বো
দেখুন ভোলে বাবার পিছনে আমরা এখন দাঁড়িয়ে আছি। আরে বাপ রে বাপ, যে ত্রিশূলটা রয়েছে, ত্রিশূলটা কত মোটা, আপনি নিজ চোখে দেখলে বুঝতে পারবেন। এখানে সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়ে রেখেছে। এগুলা কি ফুল? গেন্দা ফুল মনে হচ্ছে না, অন্য ফুল হবে। এই যে ভোলে বাবা এসেছিল বৃন্দাবনে গোপী রূপে, দেখতে পাচ্ছেন সে স্বরূপে এখানে দর্শন দিচ্ছে। তো মন্দিরটা অনেক বড় এরিয়া। দেখুন ভোলে বাবার পিছনে আমরা দাঁড়িয়ে আছি এখন। এখানে কি মন্দির জানি না, এদিকে এদিকে চলুন দেখি এখানে কি মন্দির। রাধা কৃষ্ণ ধাম, রাধা কৃষ্ণ মন্দির। চলুন আমরা দেখি রাধা রানীকে দর্শন করে আসি। এই যে আপনার রাধা মাধব এখানে বিরাজমান, কালিয়াও রয়েছে, কালিয়া। কি অদ্ভুত, কত উঁচা মন্দির, আকাশ ছোঁয়া সে মন্দির।
নারায়ণ হরি। দেখুন কৃষ্ণ কানিয়া লাল কি জয়, জয় হো যশোদা মাইয়া কি জয়। কত উঁচা মন্দির, আরে বাপ রে বাপ। জয় হো রাধা মাধব কি জয়। দেখুন কত বড় বিগ্রহ বানিয়ে রেখেছে, কত বড়, আরে বাপ রে বাপ, এত বিগ্রহ বানায়, বড় বড় বিগ্রহ বানায়। দেখুন গোপাল কত সুন্দর হাসি দিচ্ছে। দেখুন কত সুন্দর এখানে পদ্ম ফুল লেগে লাগিয়ে রেখেছে, পদ্ম আছে, শাপলা আছে। ও কৃষ্ণ কানিয়া লাল কি জয়, গোবর্ধন মহারাজ কি জয়। দেখুন কত সুন্দর অদ্ভুত।
এই কি মাইনে আলাদা আলাদা
কৃষ্ণ কানিয়া লাল কি জয়। তো এখান থেকে দারুণ একটা সিস্টেম, আমি দাঁড়িয়ে আছি মন্দির থেকে, আমরা মন্দিরে দাঁড়িয়ে আছি সামনে। এখান থেকে মানে চারধাম মন্দির থেকে আপনি মা বৈষ্ণব দেবীকে দর্শন করতে যেতে পারবেন, বা আপনি যদি প্রথমে বৈষ্ণব দেবী দর্শন করেন, দর্শন করে পিছনের দিকে আপনি এই চারধাম মন্দিরে আসতে পারবেন। তো আপনারা যদি আসেন তো বৈষ্ণব দেবী আগে দর্শন করবেন, তারপরে চারধাম মন্দির দর্শন করবেন। এখান থেকে এন্ট্রি এলাও আছে, আপনি আসতে পারেন ওইটা দর্শন করে, তাহলে আপনারা ইজিলি দর্শন করে বেরিয়ে যেতে পারবেন। মানে একই মালিকের এই দুই মন্দির, কত বড় এরিয়া নিয়ে মন্দির বানিয়েছে,
কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি। জয় দেন, জয় দেন, সবাই জয় দেন, জয় দিলে জয় হবে।
অনেক আরব কোটি টাকার মালিক, আরব কোটি টাকার মালিক। এখানে শনি মন্দির রয়েছে, শনি বাবার দর্শন করে আমরা আগে বেরোবো। কি জয় হো। তো ফাইনালি আমরা মন্দির দর্শন করে চলে আসলাম। এই মন্দিরটা কোথায় অবস্থিত, কিভাবে আমরা আসবো? এই মন্দিরটা আপনি ছটিগড়া নাম শুনেছেন বৃন্দাবনে, ছটিগড়া আসতে হবে। ছটিগড়া আসলে আপনার মথুরা রুটে আপনার বেরোতে হবে। আপনি যদি ওখান থেকে না আসেন তাহলে সব থেকে ইজি আপনি বৃন্দাবনে বৈষ্ণব দেবী মন্দিরে চলে আসবেন। বৈষ্ণব দেবী মন্দিরে দর্শন করার জন্য আসবেন, ওখান থেকে আপনারা এন্ট্রি শুরু করবেন, মা বৈষ্ণব দেবীকে দর্শন করবেন। দর্শন করে আপনারা পিছন থেকে এই মন্দিরে আপনারা আসতে পারবেন। এটা হলো চার ধাম মন্দির। এখানে ভোলে বাবা রয়েছে, এখানে রাধাকৃষ্ণ রয়েছে, শিব শিব মন্দির তো রয়েছে, শনি মন্দির রয়েছে, এছাড়া অনেক লীলাস্থান এখানে রয়েছে। আর মন্দিরটা অনেক বড় এরিয়া, খুবই সুন্দর। এখানে আপনি যদি আসেন, মোবাইল অ্যালাউ আছে, কোনো ব্যাগ যদি নিয়ে আসেন তাহলে আপনি ওখানে লকারে রাখতে পারবেন। ক্যামেরা অ্যালাউ নেই, জাস্ট মোবাইল নিয়ে আপনি আসতে পারবেন। এমনি কোনো এতটা ইস্যু নেই, ক্যামেরা নিয়ে আসতে পারবেন না। ব্যাগ যদি নিয়ে আসেন তো লকারে জমা করতে হবে, জুতা লকারে জমা করতে হবে। তো মন্দিরটা খুবই অদ্ভুত আর খুবই সুন্দর। বাবা ভোলেনাথ দেখুন আকাশ ছোঁয়া সেই বাবা ভোলেনাথ বিরাজমান রয়েছে। তো মন্দিরের নাম হলো চারধাম মন্দির। বৈষ্ণব দেবী আর চারধাম মন্দির একই মালিক, একই মালিক। তো আপনারা এই মন্দিরে হিজি আসতে পারেন, কোনো অসুবিধা না। তো কেমন লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগে নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। সবাইকে রাধে রাধে, ভোলে বাবা কি জয়।